নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? সবাই গাইতে হবে, নবীর দেশে জন্ম কেন? রাসূলের ভালোবাসা মনে হয় কম, তাই না? এই মুক্তাগাছার মানুষের কি রাসূলের প্রতি ভালোবাসা কম? তাহলে কণ্ঠ ছেড়ে আওয়াজ দিয়ে এটা প্রমাণ করে দিতে হবে। নবীর দেশে জন্ম কেন? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? মারহাবা হবে না?